পনেরো বছর ধরে গাছ লাগিয়ে চলেছেন নবম শ্রেণীর ঐশানী। জন্মদিনে সাতটি পলাশের চারা রোপণ করল মাথাভাঙ্গার নবম শ্রেণীর ছাত্রী ঐশানী দাস। তার বাবা মৃন্ময় দাস এবং মা তনুশ্রী সাহা জানান যে তার জন্মের প্রথম বছর থেকেই মাথাভাঙ্গার বুকে জন্মদিনের সংখ্যার সাথে সাথে বৃক্ষরোপণ করেন। তবে এবছর ঐশানী সাতটি পলাশের চারা তাদের বাড়ির আশেপাশে বন্ধু বান্ধবীদের নিয়ে রোপণ করলেন, সহযোগিতায় ট্রি কেয়ার মাথাভাঙ্গা। পিতা মৃন্ময় দাসের মতে গাছ লাগালেই হবে না, গাছকে বাঁচানোর ও সঠিক পরিচর্যার দায়িত্ব নিতে হবে। তাই এবার মাথাভাঙ্গা ট্রি কেয়ারকে দায়িত্ব দিয়েছেন। এই পর্যন্ত ঐশানী আটানব্বইটি বিভিন্ন প্রজাতির গাছ লাগিয়েছেন। এছাড়াও জন্মদিনে রক্তদান শিবিরেরও আয়োজন করেছিলেন। মা তনুশ্রী বলেন, সমাজকে সচেতন করতে ও ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে এরকম সামাজিক কর্মকাণ্ডে সবারই এগিয়ে আসা উচিত।
আহ, সকলেই অবশ্যই গাছ লাগানো উচিত। আহ, বিশেষ করে যদি তোমার আহ, জন্মদিন থাকে, তাহলে তোমার এই জন্মদিন উপলক্ষে তোমার যে বৎসর হচ্ছে সেই উপলক্ষে তোমাকে অবশ্যই গাছ লাগানো উচিত। আমি সকলকে বলবো যে অবশ্যই তোমরা গাছ লাগাবে, কারণ যে হারে পরিমাণে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, তো তোমাদের অবশ্যই সকলে যদি একটা করে গাছ লাগাও প্রতি জন্মদিন উপলক্ষে, তো খুবই ভালো হয় প্রকৃতির জন্য।
যে ঐশানী, ঐশানী আজকে জন্মদিন। ওর বাবা প্রত্যেক বছর, মৃন্ময় দাস, ওর বাবা প্রত্যেক বছর ওর জন্মদিনে শহরে, মাথাভাঙা শহর এবং শহর সংলগ্ন এলাকায় বিভিন্ন গাছ লাগায়। তো এবছর আমরা ট্রি কেয়ার, আপনারা জানেন যে মাথাভাঙায় আমরা গাছ নিয়ে কাজ করছি বিগত বছর থেকে। তো এবছর যখন মৃন্ময় দা আমাদের কাছে প্রেয়ার করে যে আমরা আমি ট্রি কেয়ারের মাধ্যমে এই গাছগুলো লাগাতে চাই, এবং আমরাও ভীষণ উৎসাহিত হই। এবং এইভাবে যদি মানুষ এগিয়ে আসে তবে আমরা পরিবেশের ভারসাম্য, যদিও আমরা প্রচুর ক্ষতি করে ফেলেছি, তবুও আমরা কিছুটা পরিবেশের ভারসাম্য বজায় রাখার বজায় রাখতে পারি যদি আমরা এইভাবে এগিয়ে আসি। তো এই পাড়ার প্রত্যেকটা লোক অ্যাপ্রিসিয়েট করেছে বিষয়টাকে এবং অনেক আজকে উপস্থিত ছিল, আপনারা দেখেছেন। তো এইভাবে আমরা চাই যে সবাই এগিয়ে আসুক, আসুন পরিবেশকে নিয়ে ভাবি। ওই ঋত্বিক ঘটকের কথায় বলতে হয় যে ভাবো, ভাবা প্র্যাকটিস করো। আমাদের মনে হয় প্র্যাকটিস এখন করতে হবে প্রত্যেককে। ধন্যবাদ।
আচ্ছা ঐশানী, তুমি কি গাছ লাগালে?
আমি পলাশ ফুলের গাছ লাগালাম।
আচ্ছা, প্রতিবার জন্মদিনে লাগাও?
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি নাইনে পড়ি।